আপনারা দেখছেন এফ এস আর মিডিয়া ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের বসে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে ভাঙর ক্যানিং এ কোনো কাজ করতে পারেনি নওশাদ ভাঙর ক্যানিং এ কোনো কাজ করতে পারেনি নওশাদ নওশাদকে যে দায়িত্বটা দেওয়া আছে সেই দায়িত্বটা নিয়ে নওসাদ কাজ করবে ভাঙরে তার টাকাটা এঁটকে রেখেছে কেন টাকাটা দাওনি কেন যাতে বাংলার মানুষের কাছে তার দুর্নাম বদনাম বের করে মানুষকে সরিয়ে দিয়া যায় নাই মন্তব্য শুভেন্দু অধিকারী কি বলবেন দেখুন বৈদিক অবৈধ সন্তান হ্যাঁ আগে আপনার শুভেন্দু বলুন তুমি বৈধ সন্তান অবৈধ সন্তান তুমি নিজেরটা ঠিক করে বলো এই কথা আমি বলতে চাই ভাঙুর ক্যানিংয়ে কোনো কাজ করতে পারি নৌ স্যার কোনো কাজ করতে পারেনি কোনো কাজ করতে কে যে দায়িত্বটা দেওয়া আছে সেই দায়িত্বটা নিয়ে নৌসাদ কাজ করবে ভাঙরে তার টাকাটা এটকে দেখেছে কেন টাকাটা দাওনি কেন যাতে বাংলার মানুষের কাছে তার দুর্নাম বদনাম বের করে মানুষকে সরিয়ে দেওয়া যায় নাই এই কৌশল তোমার রাজনীতি আমরা বুঝিনি তা টাকা দিয়ে দাও কাজ করতে পারি কি দেখো হ্যাঁ নিজের ট্রাক থেকে টাকা দিয়েও কাজ করো আমি ইনশাল্লাহ বলে দিচ্ছি তুমি টাকা ছাড়ো তুমি তার টাকা আটকে থাকার ক্ষমতা তোমাকে কে দিয়েছে হ্যাঁ তুমি সৌকা তুমি একশো কোটি টাকা দিচ্ছ হ্যাঁ ভোটটা টাকা সাগামে লুজ্জাকে নেবার জন্যে আর ভাঙড়ের টাকাটা পোড়া আছে হ্যাঁ আমার ভাইকো কাজ করার থেকে এঁচকে ডেকেছিলেন দাওনি কেন হ্যাঁ যাতে দুর্নাম বদনাম হয়ে বাংলার মানুষ করে যায় ভাঙড়ের মানুষ করে যায় ভাইপোর কাছ থেকে ভাঙড়ের মানুষ করে যাবে না কাফের তোর কাছ থেকে বাংলার মানুষ গেছে সরে যাচ্ছে তোর ঘুম হারাম হয়ে মাথা বিগড়ে গেছে আগুন বাগরুম তুই বকতে শুরু করেছিস আরো তোকে আগুনম বাগড়ুম করে বকবি তুই তুই যত পারিস পিসে খেদুনি বার করে সাইর উপর তোর বুকে মেরে রেখে দেয়

ওদের নোংরা কি কেমন ও তো তোলাভাজি গুন্ডামি কি করছে না করছে এইটা ভাতের আমার ভাইপোর দেখো দেখার পরে নিশ্চয়ই আশা করি বধুদায় হতে পারে পরে ইনশাল্লাহ আমার ভাইপোর ধন্যবাদ